أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ফেলিয়ে না দিও রে মাওলা, ফেলিয়ে না দিও, ফেলিয়ে না দিও রে মাওলা, ফেলিয়ে না দিও। গুনাহ যত করেছি মোরা ক্ষমা তুমি করিও। বান্দাসি বন্দেগি নাই, শেষ করেছি জিন্দেগি, আখেরাতের বিচার দিনে পাপীদের উপায় কি? রহমান রহিম নামে আল্লাহ নিয়েছি তোমায় মানিয়া, কেমন করে তুমি আমাদের জাহান্নামে ফেলিবা? মাফ করে দাও আল্লাহ, মাফ করে দাও, গুনাহ যত করেছি মোরা ক্ষমা তুমি দাও। রব্বে করিম ঝাউবাড়ীয়া কওমি মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আয় আল্লাহ মাহফিল শেষে আমরা গুনাহগারেরা তোমার শাহী দরবারে ভিক্ষুকের মতো হাত উঠাইলাম। আল্লাহ, বেশক আমরা গুনাহগার, আয় আল্লাহ তোমার নাম গাফফার, আল্লাহ তোমার গাফফার নামের খাতিরে তুমি আমাদের সকলের জিন্দেগির গুনাহগুলি তুমি মাফ করিয়া দাও। ইয়া রাব্বাল আলামিন, আমরা যারা হাত উঠাইলাম আল্লাহ আমাদের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, মার খানদান, বাবার খানদান, পাড়া প্রতিবেশী, আয় আল্লাহ গ্রামবাসী, এলাকাবাসী, মুসলমান নরনারী যারা অন্ধকার কবরে মাদফুন, আয় আল্লাহ, আয় আল্লাহ পাশেই গুরুস্থান গো মৌলা, আয় আল্লাহ ঝাউবাড়ীয়া গুরুস্থানে যারা যারা শায়িত, আয় আল্লাহ তোমার কাছে ফরিয়াদ, আল্লাহ গো তুমি প্রত্যেকটা মাইয়েতকে তুমি মাফ করিয়া দাও। আয় আল্লাহ সকলের কবরগুলাকে তুমি জান্নাতের বাগান বানায় দাও। আয় রব্বে করিম আল্লাহ, অনেক রোগী আছে আল্লাহ, সভাপতি সাহেবের আব্বা সহকারে আয় আল্লাহ এই মজলিসে অনেকে উপস্থিত, যারা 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 রোগী আছে আল্লাহ নিচে বসা, আয় আল্লাহ পর্দার আড়ালের মা বোনেরা যারা অসুস্থ, আয় আল্লাহ আমার বাড়িতে আল্লাহ ফ্যামিলি অসুস্থ, আল্লাহ তুমি সমস্ত রোগীকে তুমি শেফায়ে কামেলা আজেলা দায়মা নসিব ফরমাও আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, তুমি তো হাকিমের হাকিম আল্লাহ, তুমি তো ডাক্তারে ডাক্তার আল্লাহ। আল্লাহ গো, তোমার কাছে শেফা চাই গো মৌলা, আমরাও তো রোগী, তুমি আমাদেরকে তুমি রোগ মুক্ত করিয়া দাও আল্লাহ। আমরা অভাবী, আমাদের অভাব দূর করিয়া দাও আল্লাহ গো। আমরা তো ঋণী, আমাদেরকে তুমি ঋণ মুক্তের ব্যবস্থা করিয়া দাও ইয়া রাব্বাল আলামিন। এই মাদ্রাসার মাহফিলকে তুমি কবুল করে নাও আল্লাহ, এই মাদ্রাসাকে তুমি কবুল করে নাও আল্লাহ। মাদ্রাসার উস্তাদ, ছাত্র, তালিবুল ইলম, আয় আল্লাহ, যারা যারা দান করেছে আল্লাহ সবাইকে তুমি কবুল করে নাও আয় আল্লাহ। তোমার নবীর বাগানকে যারা মহব্বত করে আল্লাহ তুমি তাদেরকে মহব্বত করো আল্লাহ। আয় আল্লাহ, জীবন চলাকে তুমি সহজ করিয়া দাও, পরিবার পরিজনকে নিয়ে তুমি সুখী জীবন দান করো আয় আল্লাহ। তুমি তো তোমার নবী বলেছে মুসাফিরের দোয়া কবুল। আল্লাহ আমি গুনাহগার কিন্তু আমি মুসাফির আল্লাহ গো, উপরে নিচে আল্লাহ মুরব্বী বাবারা আছে, মা বোনেরা আছে, ছাত্র তালিবুল ইলম আছে আল্লাহ, উলামায়ে কেরাম আছে আল্লাহ। যার হাতখানা পছন্দ হয় সেই হাতকে উসিলা করে আল্লাহ তুমি আমাদের দোয়াখানা তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও ইয়া রাব্বাল আলামিন। যেদিন ডাক দিবা আল্লাহ জান্নাতি বইলা ডাক দিও আয় আল্লাহ, জাহান্নামী বইলা ডাক দিও না আল্লাহ। ও আল্লাহ, বড় আদর কইরা না তুমি বানাইছো। সবাই মিলে একটু আল্লাহকে ডাক দেন ইয়া আল্লাহ। আরে ভাই, দিল খুইলা সবাইকে ডাক দেন ইয়া আল্লাহ। আয় ভাই, আরো আরো জোরে ডাক দেন ইয়া আল্লাহ। সবাই মিলে ডাক দেন ইয়া আল্লাহ, আর জোরে করে ডাক দেন ইয়া আল্লাহ। ও গো আল্লাহ, তোমার বান্দা বান্দিরা তোমাকে ডাকতেছে আয় আল্লাহ, তুমি ডাকে জবাব দিয়া দাও আল্লাহ। আল্লাহ তুমি আমাদেরকে তুমি জান্নাতি বইলা ডাক দিও আল্লাহ, গুনাহগার বইলা তুমি ডাক দিও না। আদর করিয়া মানুষ আল্লাহ বানায়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। মাফ কর, মাফ কর তোমার বান্দারে, তুমি যদি মাফ না কর তোমার বান্দা যাবে কারদারি।
আয় আল্লাহ, তুমি আল্লাহ বুড়া বাবাদেরকে তুমি হযরত আবু বকরের মতো কবুল করে নাও। আয় আল্লাহ, পর্দা আলে মা বোনদেরকে হযরত খাদিজা, হযরত ফাতেমার মতো তুমি কবুল করে নাও। আল্লাহ, আমাদের পক্ষ থেকে লক্ষ কোটি দুরূদ ও সালাম তোমার হাবিবের রওজা মুবারকে পৌঁছায় দাও। আল্লাহ, তোমার রওজা না দেখায়া আল্লাহ তুমি আমাদেরকে তুমি মৃত্যু দিও না আল্লাহ। আয় আল্লাহ, তোমার কাবা বাইতুল্লাহ না দেখায়া তুমি আমাদেরকে মৃত্যু দিও না আল্লাহ। মনে বড় আশা ছিল যাব মদিনা, আশায় আছি সম্বল নাই করি কি উপায়। মনে বড় আশা ছিল যাব মদিনা। আরব সাগর পাড়ি দিব নাইকো আমার তরি, আরে পাখি নই যে উড়ে যাব ডানাতে বর করি। আশায় আছি সম্বল নাই করি কি উপায়। মনে বড় আশা ছিল যাব মদিনা। আয় আল্লাহ, তুমি আমাদের দোয়াখানা কবুল করো নাও। আয় আল্লাহ, আলেম ওলামাকে তুমি কবুল করে নাও। আল্লাহ, ছাত্র তালিবুল ইলমদেরকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, মাদ্রাসার দান দক্ষিণা যারা করেছে আল্লাহ, আয় আল্লাহ দানবীর ভাইদেরকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, যারা বিদেশে আছে আল্লাহ তুমি তাদেরকে ভালো রাখো, সুস্থ রাখো। আয় আল্লাহ, প্রবাসী ভাইয়েরা অনেক দান দক্ষিণা করেছে, আয় আল্লাহ সকলের দানকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। اللهم اهدنا فيمن هديت وعافنا فيمن عافيت وتولنا فيمن توليت وبارك لنا فيما أعطيت وقنا شر ما قضيت إنك تقضي ولا يقضى عليك إنه لا يعز من عاديت تباركت ربنا وتعاليت. اللهم إنك عفو تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك الهدى والتقى والعفاف والغنى. ربنا هب لنا من أزواجنا وذرياتنا وقرة أعين واجعلنا واجعلنا للمتقين إماما. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. আল্লাহ, মৌতের দিনে কষ্ট দিও না রে মালিক, আমাদের সকলের জবানে তুমি জারি করে দিও তোমার ওই পবিত্র কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।